নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে বাংলার খবরে উপস্থাপনা করতে এসেছি বা প্রতিবেদন করতে আসছি, সেটি হলো পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের যে 26,000 প্লাস চাকরি যে দুর্নীতি হয়েছে প্রায় 16 সালে নিয়োগের ক্ষেত্রে, সেই বিষয় নিয়ে। 15 সালে ফর্ম ফিল আপ হয়ে গেছে, 16 সালে পরীক্ষা হয়েছে এবং নিয়োগ করতে করতে 19 সাল লাগিয়ে দিয়েছে। এবং করোনার পরও চোর পার্থ চট্টোপাধ্যায় প্রায় 17 রকম দুর্নীতির মাধ্যমে, 17 রকম দুর্নীতির মাধ্যমে স্কুল সার্ভিস কমিশনের অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিয়েছে, 17 রকম দুর্নীতি। সেই 26,000 প্লাস চাকরি প্রার্থীদের যারা চাকরি করছেন, স্বচ্ছ ও অস্বচ্ছ, দুর্নীতি অদুর্নীতির মাধ্যমে যে সমস্ত শিক্ষকরা চাকরি করছেন, সে সমস্ত শিক্ষকদের প্লাস গ্রুপ CD যে সমস্ত কর্মীরা ছিলেন স্কুল সার্ভিসের ক্ষেত্রে, সেই সমস্ত কর্মীদের প্রায় 26,000 প্লাস চাকরি হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ক্যান্সেল করে দিয়েছিলেন। প্রায় বলা যেতে পারে হাইকোর্ট পুরোপুরি প্যানেল বাতিল করেছিলেন, রিপ্যানেলের কথা বলেছিলেন। অর্থাৎ রিপ্যানেল করো, নাহলে যোগ্য অযোগ্যদের পৃথক করে নতুন করে প্যানেল তৈরি করো। এবং রাস্তায় যারা 1500 দিন প্রায় বসে আছে, যে সমস্ত যোগ্য প্রার্থীরা, অর্থাৎ যোগ্য প্রার্থী বলে দাবি করছেন, তাদের সুস্থ নিয়োগ করো। সেটা না করে মাননীয় মুখ্যমন্ত্রী সমেত পশ্চিমবঙ্গ সরকার, স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু সমস্ত বোর্ড গঠন করে তারা সুপ্রিম কোর্টে গেছে এই কেসটি নিয়ে, যেটি 26,000 চাকরি বাতিল করেছে মহামান্য হাইকোর্ট। সুপ্রিম কোর্টে যাওয়ার পরে দুবার অলরেডি শুনানি হয়ে গেছে, তৃতীয়বার 27 তারিখে, অর্থাৎ 27 তারিখ জানুয়ারি মাসের সোমবারে শুনানি ছিল তৃতীয়বারে। সেই শুনানিতে কিছু কথা বলার সুযোগ পেয়েছিল সরকারি বিরোধী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের বিচারপতিকে, মহামান্য বিচারপতিকে বলেছেন, স্বচ্ছভাবে অস্বচ্ছভাবে পৃথক করা অর্থাৎ প্যানেল তৈরি করা কঠিন কাজ। তাই তিনি পুরোপুরি প্যানেল ক্যান্সেল করে 17 সালে যে নিয়োগ পরীক্ষা চলেছিল, অর্থাৎ 15 সালে ফর্ম ফিল আপ, 16 সালে পরীক্ষা, 17 সাল থেকে নিয়োগ পরীক্ষা চলেছিল, সেই 16 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, অলরেডি রেজিস্ট্রেশন করেছিলেন, সে সমস্ত পরীক্ষার্থীদের আবার পুনরায় পরীক্ষা নেওয়ার সুযোগ করে দেওয়া এবং স্বচ্ছভাবে প্যানেল তৈরি করা, তাহলে সঠিক যোগ্য প্রার্থীরা চাকরি পাবে। এটা বলেছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি সরকারের যে বিরুদ্ধে আইনজীবী ছিলেন, তিনি বলেছিলেন এবং তারা দাবি করেছিলেন, কারণ 17 রকমের দুর্নীতি হয়েছে তার কথায়। এটাতে স্বচ্ছ অস্বচ্ছ বা সঠিক প্যানেল বেঠিক প্যানেল বা পৃথক করা অসম্ভব। এর ফলেই যারা চাকরি করছেন তারা তার প্রতি ঘোষা হয়ে গেছেন। তারা দাবি করছেন তারা অলরেডি 5-7 বছর 8 বছর ধরে পড়া শেষ চালাচ্ছে না, তারা কীভাবে পরীক্ষা বসলে চাকরি পাবে আবার পুনরায়, এবং তাদের ব্যাংকের থেকে লোন নেওয়া এবং তাদের ফ্যামিলি আছে, বিভিন্ন দিক থেকে ক্রাইসিস দেখা দেবে। একইভাবে বিচারপতি বলেছিলেন, সরকারের পক্ষ থেকে বলেছেন যেভাবে হোক স্বচ্ছ অস্বচ্ছ অর্থাৎ সঠিক প্যানেল, ব্যাঠিক প্যানেল, অর্থাৎ প্যানেল অর্থাৎ স্যাগ্রিগেশন করার কথা বলছেন, কিন্তু সরকার প্রায় 2 বছর হয়ে গেছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে স্যাগ্রিগেশন লিস্ট দিচ্ছে না এবং কিছু করতে পারছেন না। সম্ভবত বড় বড় বিশেষজ্ঞরা বলছেন এই প্যানেল প্রায় 26,000 চাকরির প্যানেলটা বাতিলের দিকে যাচ্ছে। 10ই ফেব্রুয়ারি শুনানি আছে, সম্ভবত ফাইনাল জাজমেন্টের কাছাকাছি আসছে। 10 তারিখে না হলেও তারপরে দুই একটা জাজমেন্ট দিয়েই বা একটা শুনানি হয়েই এই ফাইনাল ডিসিশন জানিয়ে দেবে মহামান্য সুপ্রিম কোর্ট। যদি স্যাগ্রিগেশন না করতে পারে রাজ্য সরকার, তাহলে প্যানেল বাতিলের সম্ভাবনা বেশি। এবং 16 সালে যারা পরীক্ষা দিচ্ছে বা রেজিস্ট্রেশন করেছিলেন তারাই বা তাদের নিয়ে আবার নতুন করে আবার রি এক্সাম হতে পারে এবং সঠিকভাবে নিয়োগ হতে পারে এবং টাইম টেবিল সুপ্রিম কোর্ট ধরে দেবে। তাহলে কোশ্চেন হলো, যারা 16 সালে চাকরি পেয়েছেন, স্বচ্ছভাবে চাকরি করছেন, তারা পড়াশোনার ভিতরে নেই, তারা যদি এবার ফেল করে তাহলে কী হবে? তাদের দায়িত্ব কে নেবে? তারা ব্যাংক থেকে লোন নেওয়া, তাদের ফ্যামিলি আছে, তাদের ফ্যামিলি কোথায় যাবে? এই প্রশ্নগুলো থেকে যায়। একইভাবে 16 সালের পর থেকে 24 সাল 25 সাল পর্যন্ত প্রায় 10 বছর ধরে যারা প্রতি বছর বিএড করছে বিভিন্ন সাবজেক্টে একটা স্কুল সার্ভিস কমিশনের জন্য বা স্কুলটা চাকরি করার জন্য, সেই সমস্ত বিএডের প্রার্থীরা তাহলে কী করবে? তারা কি আর সুযোগ পাবে না কোনো চাকরি পরীক্ষায়? যদি 16 সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য নিয়ে যদি একটা নতুন রি এক্সাম হয়, তাহলে কি আর সুযোগ থাকবে না? যারা নতুন বিএড করছে তারা কি না পরীক্ষা দিয়েই এভাবে জীবন কাটিয়ে দেবে? সুযোগ হবে বা সুযোগ থাকবে যারা 16 সালে অনেক কম নম্বর পেয়েছিল, দুর্নীতির জন্য ঢুকতে পারেনি, ঠিক আছে একটা লেভেল, আর যারা অলরেডি 55খানা প্রশ্ন থাকলে 40খানা করতে পারেনি, তারা ঢোকারই কথা না, তারা কিন্তু একটা সুযোগ পেয়ে যাবে। বিভিন্ন একটা ক্রাইসিস দেখা দেবে। নতুন নিয়োগের ক্ষেত্রে যদি নতুন ফর্ম ফিল আপ না করতে দেয় নতুনদের, যারা 10 বছর ধরে বিএড করে বসে আছে, তাদের ক্ষেত্রে একটা অনুচিত এবং বেমানিমূলক প্রতিহিংসা পরায়ণ কাজ হবে। একইভাবে যারা 40-এর কাছাকাছি নাম্বার পেয়েছেন, যারা আদৌ প্যানেলে ঢুকতে পারতেন না 16 সালের পরীক্ষা দিয়ে, তাদের লাভবান হওয়ার চেষ্টা আছেন বা লাভবান হবেন। এবং 16 সালে যারা যোগ্য কিছু ছেলেমেয়েরা চাকরি পেয়ে গেছেন, তারা পড়াশোনার ভিতরে নেই, তারা একটা গভীর সমুদ্রে পড়ে যাবেন। এই একটা ঘোটলা কেস 26,000 প্লাস নিয়ে যে শত রকম দুর্নীতি করেছে রাজ্য সরকার, অপদার্থ শিক্ষামন্ত্রী তৎকালীন সময় এখন জেলে, পার্থ চট্টোপাধ্যায়ের সময় শুরু করে পুরো একদম শিক্ষা বোর্ড, শিক্ষা সচিব, মধ্যশিক্ষা পর্ষদ, সরকার, তার সুরাহা কীভাবে হবে, এটাই বড় প্রশ্নের মুখে। সম্ভবত যেভাবে বিচারপতিরা সুপ্রিম কোর্টে প্রশ্ন করছেন এবং সরকার বিরোধী যে সমস্ত আইনজীবী আছেন, বিশেষ করে বিকাশ ভট্টাচার্য থেকে শুরু করে সিবিআই যেভাবে লড়াই দেবেন, তাতে বলা যাচ্ছে এই প্যানেলটা আস্তে আস্তে বাতিলের দিকে যাচ্ছে।
বাতিলের দিকে যাচ্ছে প্যানেলটা, পুরোপুরি একদম রি-এক্সামের দিকে যাচ্ছে। যদি সঠিকভাবে এই সরকার সঠিকভাবে সেগ্রিগেশন করতে পারতো, যেটা হাইকোর্ট বলেছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন, তখন যদি করতে পারতেন তাহলে এই বিপদে দেখা যেত না। এবং 21 সালে এই সরকার 21,000 প্লাস একটা শিক্ষক নিয়োগের কথা বলেছিলেন, 21,000 প্লাস, তার 5,000 হেড স্যার এবং 15,000 9 থেকে 12 ক্লাস পর্যন্ত, প্রায় 4খানা ক্লাস পর্যন্ত এবং বিভিন্ন বিষয়ে। তখন যদি এই একটা নোটিশ জারি করে ফর্ম ফিল আপ করে মাদ্রাসা সার্ভিস কমিশনের মতো 1-1.5 বছর 2 বছরের নেক যদি একটা সুরাহা করতেন, তাহলে যারা 17-18 হাজার চাকরি পায়নি তারা কেসমুখী হতেন না সম্ভবত, এবং তারা আবার পড়াশোনা ফিরে আসতেন একটা চাকরি খোঁজার জন্য। কিন্তু তা না করে সরকার একের পর এক অপতৎপর পরিচয় দিয়ে, দুর্নীতির পরিচয় দিয়ে, একদম লঘুতার পরিচয় দিয়ে ছেলেপেলেকে বা ছেলেপেলের জীবনকে নষ্ট করে দিচ্ছে। যাই হোক, 10ই ফেব্রুয়ারি কী হচ্ছে সুপ্রিম কোর্টে এই 26,000 প্লাস শিক্ষক নিয়ে, সেই শুনানির দিকে আমার তাকিয়ে থাকতে হবে। এবং বলা যেতে পারে এই 26,000 প্লাসের চাকরির গ্রুপ সিডি এবং শিক্ষকদের প্রায় বাতিল হওয়ার দিকেই ছুটছে। এবং যেই হোক ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের ভিতরে একটা সমস্যার সমাধানের দিকে যাচ্ছে। নমস্কার।